বেসরকারি হোক, যত অলি আল্লাহ আছে, এরার গেছে পয়লা যে কিতাবর সবক দেন, এই কিতাবটার নাম অইলো দালাইলুল খায়রাত। এই দালাইলুল খায়রাত কিতাব যেটা, ইটার মাঝে হাজারো দুরূদ শরীফে ভরা। কউক্কা আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ ছাড়া পয়লা পিরাকির সবক লওয়া যায় না, ঠিক কিনা? দুরূদ শরীফ ছাড়া পয়লাউ তাসাউফর পিরাকির সবক দেন। মুরিদ অইতে অইলে, মুরিদর বাদেও আলিম অইলে, আলিম উলামা অকলরে মুর্শিদে পয়লা দুরুদ পড়ার লাগি, দালাইলুল খায়রাত ইটা পড়ার লাগি তাইন তাইন কইয়া দেইন। মানি যেন পয়লা রসুলর উপরে দুরুদ শরীফর ওজিফা পড়ার অভ্যাস করতে অইবো। দুরুদ পড়লে নবী খুশ অইন, আর নবী খুশ অই গেলে আল্লাহ খুশি অই যাইন। কউক্কা আলহামদুলিল্লাহ। উলামায়ে আহলে সুন্নাত যারা, এরা বেশি বেশি দুরুদ শরীফ পড়ইন, যার কারণে এরার মর্যাদাও বেশি। এরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছইন উলামায়ে কেরাম, এরা চিনতা পারবা আপনে দেখলেও, এরা রসুলর উপরে দুরুদ শরীফ পড়তা করি পাগল। কউক্কা আলহামদুলিল্লাহ। আর সব মজলিস থাকি মিলাদ মাহফিলো সবচাইতে বেশি দুরুদ পাঠ করা হয়, সবচাইতে বেশি রসুলর সানা সিফত করা হয়, সবচাইতে বেশি রসুলর শানো শের আশআর তিলাওয়াত করা হয়, রসুলর প্রশংসা করা হয়, যার কারণে মিলাদ মাহফিলর মর্যাদা অত্যন্ত বেশি। কারণ ই মাহফিলো কুরআন পয়লা তিলাওয়াত অইলো, এর বাদে অইলো গিয়া আল্লাহর প্রশংসা, তার বাদে রসুলর শান মান, রসুলর উপরে দুরুদ শরীফ অগণিত পড়া হয়, বিভিন্ন ধরনর দুরুদ পাঠ করা হয় নি না হয় না? হ্যাঁ, এই দুরুদর কারণে ই মাহফিলর মর্যাদা বেশি। ই মাহফিলর মর্যাদা বেশি। এই জাগাত দুরুদ শরীফ পাঠ করা হয়, মিলাদ পাঠ করা হয়, ই জাগার দাম বাড়ি যায়, ই বাড়ির দাম বাড়ি যায়, ই জাগার দাম বাড়ি যায়, ই এলাকার দাম বাড়ি যায়, ই যে পড়ের ই মানষর দাম বাড়ি যায়, যে পড়ায় তারও দাম বাড়ি যায়। কারণ কিতা বুলে দুরুদ শরীফ লাগাইল। ভাই অকলরে হুজুরে ফরমাইন, "إن أول الناس بيوم القيامة أكثرهم علي صلاة." কিয়ামতর ময়দানো হুজুরে ফরমাইন, আমার নিকটে অউ উম্মত থাকবো যে দুনিয়াত থাকা অবস্থায় বেশি বেশি দুরুদ আমার উপরে পড়িছে। এ বন্দা হোক আর বান্দি হোক, মা বইন হোক, দুরুদ পাঠ করইন জানি। আমরা পড়ইন না নি, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
رسول اللہ شفاعت کیجیے للہ۔ ও ভাই মুসলমান, আল্লামা জাকারিয়া সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি ফজাইলে আমল কিতাব লেখছইন। ই কিতাবর এক শেষে দিয়া এক খণ্ড অইল ফজাইলে দুরুদ। অনেক নয়া কিতাব, ওইটা নাই। আমি আমার বড় ভাই মুফতি এখলাসুর রহমান সাব হুজুরর গেছে কিতাব আছে, আমারে দেখাইছইন। ও পুরানা কিতাবর এখন নাই, বাংলা আরবি আছে। ই কিতাব অইল গিয়া আপনার উর্দুতে লেখা। কিতাবর মাঝে দেখাইছইন যেন শেষে অইল গি ফজাইলে দুরুদ শরীফ। ফজাইলে দুরুদ শরীফর মাঝে এক ঘটনা আনছইন, যে ফজাইলে দুরুদ শরীফর মাঝে এক ঘটনা আনছইন। ঘটনাটা অইল অউ ঘটনা যেটা আপনারা সবে মশহুর মারুফ সবাই জানইন। ও ভাই মুসলমান রে, শেখ জামি রহমতুল্লাহ আলাইহি দুরুদ শরীফর শের লেখছইন। এক কিতাব লেখিয়া হজো গেছইন, সংক্ষেপ আলোচনা। হজো গিয়া হজর রুকুন আদায় করিয়া মদিনাতুল মুনাওয়ারাত গিয়া অউ শেরর কিতাব পড়া আরম্ভ করছইন রওজা আতরর গালাত দাঁড়াইয়া। সরি, রওজা আতরর গালাত যাইবার লাগি ইরাদা করছইন, হজর রুকুন শেষ অইগেছে, কাজ শেষ অইগেছে। অপেক্ষা কররা একদিন দুই দিন করিয়া যাইবাগি, সময় আইছে, যাইতা মদিনাতুল মুনাওয়ারাত। মনর মাঝে ইরাদা অইল, হনো গিয়া গুন তিলাওয়াত করিয়া রাসূলুল্লাহরে শুনাইমু। রাত্রে আমিরে স্বপ্নে দেখইন, আমিরে স্বপ্নে দেখইন যেন, ও আমির, তুমার কাফেলার মাঝে একজন হাজি আছইন, এনরে তুমি আমার মদিনাত আনিও না, মদিনাত নিও না। তো ওরা 2 নম্বর দিন স্বপ্নে দেখলা, 3 নম্বর দিন স্বপ্নে দেখার বাদে আমিরে কইলা, "সাব, ইয়া রাসূলুল্লাহ, কেন কিতাব, ই কিতাবর কিছু অংশ, কিছু আলোচনা বাংলা যেটা দুরুদর ফজিলত আছে, এখন কুরু ওখানোর মাঝে লেখা আছে, পুরা ঘটনা লেখা ইনো নাই।" মাত বুঝছইন নি? ও ভাই মুসলমান, শেখ জামি রহমতুল্লাহ আলাইহি যাওয়ার লাগি বহুত চেষ্টা করছইন, মনে মনে ইরাদা মদিনাতুল মুনাওয়ারাত যাইমু, শের পড়িয়া শুনাইমু।
কিন্তু যাওয়া অয় না। আমিরে স্বপ্নে দেখইন যেন, 3 নম্বর দিন স্বপ্নে দেখার বাদে কইন, "ইয়া রাসূলুল্লাহ, কারে কুন হাজি সাব আমি তো চিনিয়ার না, এনরে কিলা চিনতাম?" বুলে, "অউ যেন নাম অইলো শেখ জামি।" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, এইন তো আমার হজ কাফেলার মাঝে সবচাইতে বড় শায়েখ।" কউক্কা আলহামদুলিল্লাহ। সবচাইতে বড় শেখ অইলা তাইন, ওলি আল্লাহ এইন মানুষ, এন কিতা দুষ করছইন? ইয়া রাসূলুল্লাহ, কিতা দুষ করছইন? বুলে, কুনু দুষ নাই। তাইন মনে মনে, তাইন এক দাস্তান কসিদা লেখছইন আমার শানো। ই কসিদাগুলা রওজা আতহারো আইয়া তিলাওয়াত করার লাগি, আমারে হুনানির লাগি বড় আশা করিয়া বই থাকছইন। ও আমির, শেখ জামিয়ে যুদি আইয়া ই কসিদা অকল আমার রওজা আতহারর গালাত আইয়া তিলাওয়াত করইন, তাইন যুদি মদিনাত আইন গো, আর যুদি তিলাওয়াত আমার মদিনাতুল মুনাওয়ারাত আইয়া করইন, আমি রসুলর লাগি ওয়াজিব অই যাইবো আত বার করিয়া তান লগে মুসাফা করা। কইন না সুবহানাল্লাহ। আমি রসুলে আত বার করলে কিয়ামত অই যাইবো। খবরদার, তানে আনিও না। অউ শের অকল পড়া অয় মিলাদ শরীফো। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ। অউ শের পড়া অয়নি না অয় না? একবার দুইবার নায়, আল্লামা শেখ জামি রহমতুল্লাহ আলাইহি 16 বার মক্কাত গেছইন, হজর রুকুন আদায় করছইন। ইরাদা অইলো মদিনাতুল মুনাওয়ারাত গিয়া অগুন পড়িয়া হুনাইবা, যাওয়া সম্ভব অইছে না। কইন আলহামদুলিল্লাহ। দেখইন জানি, ই শের অকল পড়ার বাদে মন নরম অই যায়, কারণ মকবুল শের অকল। ও ভাই মুসলমান রে, এর কারণে রসুলুল্লাহর শান, সরকারি অউক্কা, বেসরকারি অউক্কা, যত অলি আল্লাহ আছইন, আমার সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি আজকে দুনিয়াত নাই, কিন্তু আল্লাহর অলি যেন আশিকে রাসূল, তার প্রমাণ অইলো অলির লিখিত গ্রন্থ অকল। আল্লাহর অলি এক শেরর কিতাব লেখছইন নালায়ে কলন্দর। আল্লাহর অলিয়ে লেখইন, "দিল মেরা মুশতাক হ্যায় দিদারে মদিনা।" আমার দিল পাগল, মন পাগল মদিনার লাগি। কউক্কা আল্লাহু আকবার। আমি দেওয়ানা মদিনার লাগি, দিল মেরা মুশতাক হ্যায় দিদারে মদিনা।
تسلیم روضہ سے ملے دل میں سکینہ، تسلیم روضہ سے ملے دل میں سکینہ۔ اے رب تیری محبوب کا دیدار دکھا دے، اے رب تیری محبوب کا دیدار دکھا دے، دل میرے کو مخزن اسرار بنا دے، دل میرے کو مخزن اسرار بنا دے۔ কইন আল্লাহু আকবার। এরা অইলা গিয়া আশিকে রসুল। আল্লাহর ওলি কইন, تمہارا نام جب ہے محمد، تم سے جگ ہے اجالا، کوئی کہے محبوب خدا، کوئی تو کملی والا، تمہارا نام جب ہے محمد۔ راز خدائے کی تم ہی ہو نعمت، تمہاری کارن خدائی دولت۔ سب ہی کو تم سے ملے ہیں عزت، تم نبی ہو شان والا، تمہارا نام جب ہے محمد۔ কইন আল্লাহু আকবার। আল্লাহর ওলিয়ে শের অকল লেখছইন, ও ভাই, এরা মদিনার পাগল, মদিনার পাগল বনি যাও, সারা জাহান তোমার পাগল অইযিবো। মদিনার পাগল রে, মদিনার পাগল যেইন অইছইন, ওয়াজ কুরুনি পাগল আছলা, ওয়াজ কুরুনি দেওয়ানা আছলা, যার কারণে জুব্বা পাইছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। ওয়াজ কুরুনি পাগল অওয়ার কারণে আমার রাসূলুল্লাহ ফরমাইন, উমর, আলী রে, আমার ইন্তেকালর বাদে তুমরা এক কাম করিও গো, তুমরা এক কাম করিও, আমার জুব্বা, আমার জুব্বাটা ওয়াইস গোত্রর, কুরন দেশর মানুষ, ওয়াইস গোত্রর এক মানুষ, কুরন দেশর মানুষ, ওয়াইস গোত্র বাস করইন। এই ওয়াইস কুরুনিরে, পাগল ওয়াইস কুরুনিরে আমার জুব্বা দিও। কউক্কা আলহামদুলিল্লাহ। আমার জুব্বা দিয়া কইও, ও সাহাবায়ে কেরাম, আলী রে, আমার ওয়াইস করুনিরে কইও, আমার গুনাহগার উম্মতর লাগি জুব্বা পাইয়া দোয়া করতা। আমার রাসূলুল্লাহ জীবনে শেষ পর্যন্ত জুব্বা মুবারক দিয়া উম্মতর লাগি দোয়া চাইছইন। উমরে ফরমাইন, ও ওয়াইস করুনি, রাসূলুল্লাহ ফরমাইছইন, আপনে হাদিয়া তুফা পাইয়া তান গুনাহগার উম্মতর লাগি দোয়া করতা। ও ভাই, এখন কইবা রাসূলুল্লাহ তান উম্মতর লাগি আরেক উম্মতর গেছে দোয়া চাইননি? জায়েজ আছে নি? রাসূলুল্লাহর উম্মতরে আল্লায় ওলা দামি বানাইছইন। হুজুরে ফরমাইন, "উলামায়ে উম্মতি কাআম্বিয়ায়ে বনি ইসরাইল।" আমার উম্মতর মাঝে কিছু উম্মত অইবা, এরার সম্মান বনি ইসরাইলর নবীর লাখান অইবো। কইন না সুবহানাল্লাহ। বনি ইসরাইলর নবীর লাখান অইবো। এরারে দেখলে বাঘে সালাম দিবো, এরারে দেখলে পানির মাছে দোয়া করবো, এরারে দেখলে চতুষ্পদ জন্তু এরা সম্মান দিবো, সাপে কথা মানবো, গাছে কথা মানবো। এরা বিনা কিস্তিতে, বিনা গাড়িয়ে, বিনা কিস্তিতে এরা নদী পাড়ি দিবো, এরার কুনু ডর নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কউক্কা আল্লাহু আকবার। ও ভাই মুসলমান, ই মানুষ অকল এলাকাত ঘুমো আছইন নি না নাই? মাতইন না। এরা ঘুমাই থাকছইন, এরাও ইলা ওয়াজ করা হিকাইছইন। আর নাই গড়গোবিন্দর জমিন আছলো, কুনু বেটা নাই ইলা ওয়াজ করনেওয়ালা, আল্লাহ নেনি। সম্ভব নায়, কিন্তু শাহজালাল সাহেবর অন্তিম শেষ ইটা উলিয়া অওয়ার কারণে ই উর্বর ভূমি পাইয়া, উর্বর জমিন পাইয়া, এরারে থইয়া নিজর মন গড়া মত প্রকাশ করিও না, এরার বাতাইল পথ অনুযায়ী থাকিও, তা অইলে এরার দোয়া পাইবায়। এরার দোয়া যারার উপরে আছে, আল্লাহর রহমত তারার উপরে আছে। কউক্কা আলহামদুলিল্লাহ। আমরা ওলি আল্লাহর দোয়া চাইনি না চাই না? এরার লাইনো থাকতাম চাইনি না চাই না? আমরা ওলি আল্লাহ অকল মানি নি না মানি না? আমরা ওলি আল্লাহ অকলর লাইনর মানুষ। আমরা পীর মানি, ওলি মানি, আমরা আল্লাহর বন্ধু অকলরে ইজ্জত দেই, সম্মান দেই। ই জমিন তো কেউরর বাপ দাদার জমিন নায় রে ভাই। ই জমিনো যারা ঘুমাইছইন, এরা রসুলর প্রেমিক। রসুল প্রেমিক অকলে আজান দিছইন, গড়গোবিন্দর বিল্ডিং ভাঙছে, ভাঙছে, হে জান লইয়া খালি দৌড়াইছে। কউক্কা আলহামদুলিল্লাহ।
এই মানুষ অকলর উত্তরসূরি আমরা। আমরা নুন খাইয়া নিমক হারামি করতাম পারতাম নায়। অত্র এলাকার সাহিত্য আছইন শাহ মাদার রহমতুল্লাহ আলাইহি, লাল শাহ রহমতুল্লাহ আলাইহি, এরালিগুলোর আসাব আলী রহমতুল্লাহ আলাইহি। আমার জীবনর ছোট বয়স আমার দেখার সৌভাগ্য অইছে। আমার গাঁওত এক বাড়িত কইছলা ফুকইর এগু হিসার লাগি, কইতাম নি? কইতাম নি সাব? ফুকইর এগু হিসার লাগি আইছিলাম, তাইন কইছইন, "যাও ফুকইর হিসিলাও, হিসিয়ারলে বড় বাইং যেগু পাইবায়, অগুতা আমার অনো হাদিয়া তুফা পাঠাই দিও।" কইন না সুবহানাল্লাহ। ও লেংড়া মেসাব, ও আন্দা মেসাব, তুমারে আমি কইয়ার, ফুরকির নিচে, পানির নিচে বাইং আছে কত বড়, আর কুন জাগাত থাকবো, ইখান তো আপনে আমি কওয়া সম্ভব নি। ইগুত চেং কয়টা আছে কইতে পারবেন না? বাইঙ্গে গুজেন বড় আছে কইতে পারবেন না? না দেখলে, না তাইন ও বাড়িত থাকইন, যে বাড়ির কথা কইছইন ও বাড়িত 24 ঘন্টা থাকইন ওলা নি? না ফুরকি ওগু সারাদিন ফর দেইন, ওলা নি সাব অকল? এখন বাইং তুকাইয়া পাইন না, যেইন হিসিছইন তাইনও জিন্দা আছইন। গাঁওর মানুষও সাক্ষী আছইন। এখন কুদিতে কুদিতে দেখা যায় বাইং তো আর বড়টা পাওয়া যায় না, ইটা তো নরমাল বাইং। সবর শেষে একজনে কইলা, "বাইং ইগু বার করাউ লাগবো", সাবে কইছইন, কউক্কা আলহামদুলিল্লাহ। আগর লাখান মানুষর এখন তো আমরা দিনও অমুকা থাকি, রাইত হমুকা অই যাই। অউ জাত ইমানদার আমরা। অউ যেন ওয়াজ ইখান করছইন আপনারা, আমি জানি না, আল্লায় মাফ করউক্কা, আমারেও মাফ করউক্কা, আপনারাও মাফ করউক্কা। কতজনর মনো অখান লইয়া বইছি, কিছু ওয়াজ থাকি আমার ইমান আকিদা ঠিক অইতো, কিছু জিনিস লইয়া যাইতাম, ইলা কয়জনর মনো আছে আমি জানি না। আমরার এখন অইলো কি ওয়াজ অইলো কি ডিজিটাল ওয়াজ। ওয়াজ যত সুন্দর করতাম পারমু, আমার নেটো যাইবো, অত ভিউ অইবো, অত আমার লাভ অইবো, দাওয়াত দিবা, আমি লম্বা লম্বা নোট গনিমু। হ্যাঁ ভাই অকল, আমরা নোটো নায়, আমরা অলি আল্লাহ অকলর উত্তরসূরি। ও ভাই মুসলমান, এখন কুদতে কুদতে বাইং পাইন না। বাদে কইলে একজন, "এক কাম করো, যেন বান্দিও, হে অদি সিসলা, বান্দর তলখান খুঁজাও।" অউ কুদাল লইয়া লাগছইন, যেনে দুই সেট মারছইন, অত বড় বাইং এগু বার অইছে, কউক্কা মারহাবা, জুরে কইলে মারহাবা। অইছে নি? মাতরে বাবাই। আমার বাড়ির সাইডে ঈদগাহ আছে, ঈদগার সামনে আছইন একজন ওলি আল্লাহ, তার নাম অইলো শাহ শরীফ রহমতুল্লাহ আলাইহি।
ই মাজারটা আমার চাচা আব্দুল গফফার, আমার বাবার নাম আব্দুল সবর, আমার বড় ঘরবাড়ির চাচার নাম সতই মিয়া। অউ তাইন তাইন কইছলা, তাইন এক সাব একদিন গেছইন, আসাব আলী পীর সাব, হেরালিগুলোর সাব অনো গেছইন, গিয়ালে কই, "বাবা, এক কাম করি, আমার চাচা তো তান মুরিদ, আমার চাচা উত্তর করো চাচা মুরিদ, ও বা আব্দুল গফফার এক কাম করিও।" বুলে, "কিতা?" বুলে, "অউ জাগাখানরে আমি আগলাইয়া দিছি, অখানটা তুমি যেন হেফাজতে রাখিও, অউ জাগাখানরে হেফাজত করিও।" বুলে, "সাব, বুঝলাম না কিতা।" বুলে, "ইনো বড় এক অলি আল্লাহ শাহজালাল সাব, তুমি মানো না, মানিও না, এরার বিরুদ্ধে শেকায়ত করিও না, হকলর লগে হাতাহাতি, দারোগার লগে গতাগতি করা ইটা ভুল। বেআখলে বেং করি বা গরুর লাখান ফুলতো পারবো নি, এটা কোন যায়? হ্যাঁ? মানে গরু বেঙ্গে গাছর উপরে ফুক এগু খাইতো পারে। গরুয়ে ঘাস খাইয়া আবার আগুয়াইছে, ফুক হরিয়া গেছে, বেঙ্গে কইলা দেখায়নি। তে ঘাস খাওয়াত আইছে, আমার ফুক উগু হরিয়া গেছে কি দমলো ফুয়া, তোমার লাখান আমি অইছি আর। এখন ফুলা আরম্ভ করছে, গাড়ু বেঙ্গ অইলে বালা, জানলাম গাড়ু বেঙ্গ একটু বড় না নি? হ্যাঁ? এমন ফুলা আরম্ভ করছে, ফুলতে ফুলতে আর কত সময় ফুলিয়া গরুর লাখান অইতো? মাতো না। এমন ফুলা আরম্ভ করছে, ফুলতে ফুলতে হে তার ফাটিয়া বাস্ট মারিয়া হে ধ্বংস অইগেছে। অলি আল্লাহ অকলর ব্যাপারে তুমি ফুলাত লাগিও না, তুমি এসার সমুদ্রত সাঁতার কাটিয়া কিনারা পাইতায় নায়। এক ঘটনা কইলেই ইদাই দই। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনবী শরীফর মাঝে লেখছইন, এক অলি আল্লাহ, লম্বা ঘটনা আমি সংক্ষেপ কইরাম। পাড়ো গেছইন, পাড়ো গেছইন গিয়া, গেছলা তাইন জিও করার লাগি। গরু এগু দীর্ঘায়িতা করি, কইতাম নি? সময় বেশি অইযিবো, আমিও যাইতাম কি? ও গরু এগু দীর্ঘায়িতা করি গেছইন কি? গিয়া গরু দীর্ঘা দিতরা, কুটি যেগু, ওগু মুগর দি যেমনে মারছইন বাড়ি, আর এগু মাটির মুড়ো হামাই গেছে। মাটির মুড়ো হামাইয়া উরে আতাইয়া দেখইন আর আতো লাগে না। মনে মনে চিন্তা করলা রে, কুটি ইগু মাটির মুড়ো যাওয়ার কারণে তারে তো আর দেখা যার না। আমি মাটির মুড়ো যাওয়ার বাদে আমারে তো আর কেউ দেখতো নায়। সবক নিলে যে কোনো একটা বালা জিনিস থাকি সবক নেওয়া যায়, ঠিক কি না? মৌলানা অনো আইও রে বাবা, বেয়াদবি অইবো, আল্লাহ বেজার অইছি ভাই, আপনে। এখন এখন ভাই অকল, এখন অউ গুসা করি তাইন গেছইন গি, কইছইন, "আর বাড়িত যাইতাম নায়", মুখো ইটা মারি ফালাইয়া জঙ্গলো গেছইন গি, না ভাই না, বইন না। জঙ্গলো গেছইন গি, জঙ্গলো গিয়া কইন, "আর মানুষ সমাজো নাই আমি।" পাগল অইয়া বার অইয়া গেছইন গি, জঙ্গলো যায়, গাছর গুটা গাটা খাইয়া এক কুয়ার ধারো অনো ঝুপড়ির লাখান এখান বানাইয়া অনো থাকইন। আর অউ কুটা কাটা খাইন, খাইয়া বাঁচইন। অলা 12 বছর পর্যন্ত কাটাইছইন। 12 বছর কাটানির বাদে জিকির কররা, আখতা দেখইন, তান সামনে আরেক গাছর তলে কয়েকজন অলি আল্লাহ জিকির কররা। সাহস অইল। মানুষ কিন্তু ফানা, এক নম্বর অইল কি? ফানা শেখ, আপনার মুর্শিদর লাগি আপনে ফানা অইতে অইবো, মুর্শিদর সব সবক মানা লাগবো। 2 নম্বর অইল কি ফানা ফির রাসূল, দ্বিতীয় দরজা আপনে রসুলর লাগি ফানা অইতে অইবো। 3 নম্বর অইল ফানা ফিল্লাহ, আল্লাহর লাগি দেওয়ানা।